হ্যাঁ গুরু বলো। আরে না না, কোনো চাপ নেই, একদম আরামসে সব হয়ে গেছে। ওইসব পুলিশ টুলিশ নিয়ে তুমি একদম চাপ নিও না, বুঝলা? দায়িত্ব যখন আমাকে দিয়েছো আমি ঠিক পালন করবো। গুরু পুলিশ, তোমাকে একটু বাদে ফোন করছি, বুঝলা?
এই গাড়িটা ভালো করে তল্লাশি করুন তো।
স্যার এখানে কি হচ্ছে?
এখানে বাপের বিয়ের জন্য পাত্রী খোঁজা হচ্ছে না, দেখতে পাচ্ছিস না কি হচ্ছে?
এই না না স্যার, আমি এমনি জিজ্ঞাসা করছিলাম।
এই তোর এই গাড়িতে কি আছে রে?
তেমন কিছু নেই স্যার, আসলে বিস্কুটের কিছু পেটি আছে।
বিস্কুটের পেটি? বিস্কুটের জায়গায় যদি অন্য কিছু বেরোয় না, তা চিড়ে নুন আর লঙ্কা দিয়ে দেবো।
এইসব কি বলছেন স্যার, আমি গরিব মানুষ, সৎ পথে রোজগার করে খাই।
এই গাড়িতে কিছু পেলি?
না স্যার, বিস্কুট আছে। দেখেছেন তো স্যার, আমি বলেছিলাম না গাড়িতে বিস্কুট ছাড়া তেমন কিছুই নেই। তাহলে আসি স্যার, আবার দেখা হবে কেমন? এই কি রে বোকাচোদা,
না ভয় পেয়ে গেছি আমি।
আর কত ঘুমাবি? ওঠ ওঠ, গাড়ি আসার সময় হয়ে গেছে, এক্ষুনি গাড়ি ঢুকবে। গুরু যদি একবার দেখে না তুই ঘুমাচ্ছিস, তোর কিন্তু কাজ খেয়ে নেবে।
ছাড় তো, গাড়ির লেউর আগে ঢুকুক তারপর দেখছি।
একটা হেভি খবর আছে, শুনেছিস?
খবর? আবার কি খবর?
আরে গুরু যে সুপারিটা নিয়েছিল না, শুনছি ওটা নাকি পুরো সাকসেসফুল।
সুপারি? কোন সুপারিটা বলতো?
এ তুই ঢ্যামনা নাকি, কিছু মনে থাকে না নাকি তোর? আরে সেই বাচ্চা মেয়েটার কেস রে। গুরু, ও গুরু, এই দেখো নিয়ে এসছি। আরে কই গো গুরু?
আসতে বল, শুনতে পাচ্ছি আমি। দিন দিন মনে হচ্ছে গলার আওয়াজটা বেড়ে যাচ্ছে তোর। বেশি গলা উঁচু করলে তার গলা আমি কেটে ফেলি, ভুলে গেছিস তুই?
ভুল হয়ে গেছে গুরু।
এবার বল, চিল্লাচ্ছিস কেন?
এ কই রে, নিয়ে আয়। এই যে গুরু, তুমি যে বাচ্চা মেয়েটাকে তুলে নিয়ে আসতে বলেছিলে, এটাই সেটা।
কোনো ভুল হয়নি তো?
আরে না না গুরু, আমি পুরো খোঁজ খবর নিয়ে তুলে নিয়ে এসেছি। এর বাবার নামই বল্টু ভস্ত্রীবালা।
হ্যাঁ। এ কই রে ভাইপো?
ভালো করে দেখ তো ভাইপো, তুই যেটাকে তুলে আনতে বলেছিলি সেটাই সেটা তো?
হ্যাঁ, এটাই সেই পল্টুর মেয়ে। শান্তির ছেলেটা এবার মেয়েকে না পেয়ে বুঝবে কেমন লাগে।
যা, ওকে নিয়ে গিয়ে গোডাউনের এক কোণে হাত পা বেঁধে ফেলে রাখ গিয়ে, আর নজর রাখবি যেন কোনোভাবে পালাতে না পারে।
হ্যাঁ, আর একবার যদি পল্টু জানতে পারে ওর মেয়ে এখানে আছে, তাহলে কিন্তু কাউকে ছাড়বে না। আমার পিছনে লাগা। এবার এই সুরের বাচ্চা সব রস আমি একটু একটু করে বের করে নেবো।